সো আপনি কি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা খুঁজে পাচ্ছেন না? তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন। মাত্র দুই মিনিটের ভিতরে শিখিয়ে দেবো আপনি দুইটা স্টেপে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখতে পারবেন বা বের করতে পারবেন। দুইটা স্টেপে আপনি আজকের এটা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে ডাইরেক্টলি দেখতে হয় বা ডাইরেক্টলি কীভাবে বের করতে হয় আপনার পুরনো ফেসবুক আইডির পাসওয়ার্ড আজকের ভিডিওতে শিখতে পারবেন। সো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য দুইটা স্টেপ নিয়মে দেখিয়ে দেবো কীভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ডাইরেক্টলি বের করতে হয় বা ডাইরেক্টলি দেখতে হয়। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে গেলে সিম্পলি এখানে একটা ফার্স্ট হলো আমি ফেসবুক অ্যাকাউন্ট দেখিয়ে দিই, অথবা আমরা অনেক সময় ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করতে যাই ফেসবুকের পাসওয়ার্ডটা শো করে দেওয়ার জন্য, অথবা লগ ইন থাকে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু পাসওয়ার্ড মনে থাকে না। দেখুন এই ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন রয়েছে কিন্তু পাসওয়ার্ড ভুলে গেছি। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য ফেসবুক থেকে সিম্পলি বেরিয়ে আসবেন। আপনি সিম্পলি এখানে কী করবেন, আপনার জিমেল অপশন রয়েছে, আপনার একটা জিমেল থাকবে, সিম্পলি আপনি আপনার জিমেলটা ওপেন করবেন। তো সিম্পলি দেখুন আমার জিমেলে আমি সিম্পলি এন্টার করেছি, জিমেল থেকে আমি পাসওয়ার্ড বের করে দেখিয়ে দেবো, দেন সেটিং থেকেও বের করতে পারবেন। দুইটা নিয়মে ফেসবুকের পাসওয়ার্ড কীভাবে দেখতে হয় দেখতে পারবেন। তো সিম্পলি জিমেল অপশন দেখুন ইজিলি এসে গেছে। দেন আপনি জিমেলটা ওপেন করার পর উপর সাইডে থ্রি ডটে ক্লিক করে নিচের দিকে যাবেন। এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করে যাওয়ার পর এখানে একটা অপশন পাবেন সেটিং বলে, সরাসরি সেটিংয়ে সরাসরি ক্লিক করে দেবেন। সিম্পলি সেটিংয়ে ক্লিক করার সাথে সাথে ক্লিক করার সাথে সাথে আপনার পুরনো যত জিমেল রয়েছে যাবতীয় সব জিমেল এখানে অটোমেটিকলি শো করবে। তো এখান থেকে আপনার বেছে আপনি যেটা অনেক পুরনো জিমেল এটা আপনি সিলেক্ট করে নেবেন। তো সবার উপরে এটা আমার অনেক পুরনো, এটা আমি সিলেক্ট করেছি। দেন এখানে সিলেক্ট করার সাথে দেখুন এখানে দেখুন সবার উপরে একটা অপশন পেয়ে যাবেন ম্যানেজ your Google account. তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি ডাইরেক্টলি বের করতে হয় ম্যানেজ your Google অ্যাকাউন্টে সরাসরি ক্লিক করবেন। এখান থেকে হান্ড্রেড আপনি চাইলে কিন্তু শিওর আপনি ফেসবুকের পাসওয়ার্ডটা বের করতে পারবেন। তো দেখুন এখানে একটা জিমেল অ্যাকাউন্ট কিন্তু সিম্পলি শো করছে। তো আমি সিম্পলি এখানে কী করবো, এখানে সিকিউরিটি, এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন, সিকিউরিটি অপশন সিলেক্ট করবেন। এখানে আপনি যে সময় এখানে সিকিউরিটি অপশনটা আপনি সিম্পলি সিলেক্ট করবেন, দেন আপনি জাস্ট কী করতে হবে নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। সিম্পলি আপনি নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে যাবেন, এখানে কিন্তু আপনি পাসওয়ার্ড অপশনটা পেয়ে যাবেন। দেখুন আমি নিচের দিকে সিম্পলি স্ক্রল ডাউন করে যাবো, এখানে দেখুন পাসওয়ার্ড ম্যানেজার বলে অপশন রয়েছে। তো সিম্পলি এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার সাথে দেখুন সিম্পলি শো করছে ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম। তো আপনি যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখতে হয় জাস্ট ফেসবুকটা আপনি সিম্পলি এইভাবে সিলেক্ট করে নেবেন। লাইভ পুরো স্ক্রিন সাইড দেখুন ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু অটোমেটিকলি শো করছে। তো একটা স্টেপ হলো আপনি এই স্টেপটা ফলো করে আপনি জিমেলে গিয়ে কিন্তু এই নিয়মটা ফলো করে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা বের করতে পারেন, অথবা আপনি এখান থেকে সিম্পলি বেরিয়ে আসবেন। আর এক স্টেপ কী রয়েছে যেখান থেকে ফেসবুকের পাসওয়ার্ড বের করতে পারেন, সিম্পলি আপনার ফোনের সেটিংটা সিম্পলি অন করতে হবে। ফোনের সেটিংয়ে আসার পর দেখুন দুই নম্বর স্টেপে কীভাবে ফেসবুকের পাসওয়ার্ডটা দেখতে হয়। দুই নম্বর হলো আপনি ফোনের সেটিং অন করে জাস্ট নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবো, এখানে গুগল বলে অপশন পেয়ে যাবেন, সিম্পলি গুগলটা সিলেক্ট করবেন। দেন গুগলটা সিলেক্ট করে দেখুন গুগল সেভিং বলে এরকম এসে যাবে। তো আপনার সামনে স্ক্রল ডাউন করবে, করে দেখুন আপনার সামনে দুইটা অপশন এসে গেছে, find my device and password manager. তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি ডাইরেক্টলি দেখতে হয় পাসওয়ার্ড ম্যানেজারে দেখে সিম্পলি আমি দেখুন ক্লিক করবো। এখানে ক্লিক করে আবার দেখুন লাইভ পরে দেখুন ফেসবুকটা শো করছে। আমি আবার ফেসবুকে যদি ক্লিক করি আবার দেখুন ফেসবুকের পাসওয়ার্ডটা শো করছে। তো মোট দুই প্রকারে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি দেখতে পারেন। যা দুইটা স্টেপ ফলো করবেন, একটা না একটা আপনি ইজিলি ফেসবুকের পাসওয়ার্ডটা বের করতে পারবেন।